কুলিক সেতুর বেহাল দশা, সে তিমিরেই যে কোনো সময় ঘটতে পারে বড় দুর্ঘটনা। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের কুলিক সেতু সংস্কারের অভাবে দুরবস্থা চরম পর্যায়ে পৌঁছেছে। দীর্ঘদিন যাবৎ সংস্কার না হয় এটি এখন যানবাহন চলাচলের জন্য খুবই বিপজ্জনক। ভারী যানবাহন চলাচলের ফলে যে কোনো সময় ভেঙে বড়সড় দুর্ঘটনা কবলে পড়তে পারে সেতুটি। অথচ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের যোগাযোগের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ সংযোগ সেতু, যা প্রতিদিন হাজারো মানুষ ও যানবাহন চলাচলের একমাত্র অবলম্বন এই সেতুটি। এই সেতুটি বহু বছর আগে নির্মিত হলেও দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে এটি এখন জীর্ণদশায় পরিণত হয়েছে। স্থানীয়দের অভিযোগ, সেতুর বিভিন্ন অংশে ফাটল দেখা গিয়েছে, রেলিং ভেঙে গেছে আর সেতু নিচের স্তম্ভে চিড় ধরেছে। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গিয়েছে, তারা বহুবার লিখিতভাবে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন, কিন্তু এখনো পর্যন্ত তা কার্যকরের কোনো ব্যবস্থা বা উদ্যোগ নেওয়া হয়নি। এক স্থানীয় বাসিন্দা বলেন, প্রতিদিন আমরা এই সেতু ব্যবহার করি, ভারী ট্রাক বাস চলাচল করছে, কিন্তু আমরা সবসময় আতঙ্ক থাকি। যদি একদিন হঠাৎ সেতুটি ভেঙে পড়ে তাহলে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তার জন্য আমরা দ্রুত সংস্কারের দাবি জানাই। বিশেষজ্ঞরা বলেছেন, কুলিক সেতুর অবস্থা যদি দ্রুত সংস্কার না করা হয় তাহলে এটি ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে। এটি শুধু মানুষের চলাচলের জন্য গুরুত্বপূর্ণ নয়, পাশে রয়েছে এশিয়ার বৃহত্তম বৃহত্তম কুলিক পক্ষী অভয়ারণ্য। সেতুটি ভেঙে পড়লে পরিবেশগত ভারসাম্যের প্রভাব পড়তে পারে। তবে সাধারণ মানুষ এ দ্রুত বিশেষজ্ঞরা বলেছেন, কুলিক সেতুর অবস্থা যদি দ্রুত সংস্কার না করা হয় তাহলে এটি ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে। এটি শুধু মানুষের চলাচলের জন্য গুরুত্বপূর্ণ নয়, পাশে রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম কুলিক অভয়ারণ্য। সেতুটি ভেঙে পড়লে পরিবেশগত ভারসাম্য প্রভাব পড়তে পারে। তবে সাধারণ মানুষ এখনই দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছেন, যাতে কোনো বড় দুর্ঘটনা ঘটার আগে সমস্যার সমাধান হয়। আপনারা দেখলেন কুলিক সেতুর বাস্তব চিত্র। এটি শুধু যান চলাচলের জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং ঐতিহাসিক ও পরিবেশগত কারণেও বিশেষ গুরুত্বপূর্ণ। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি দ্রুত ব্যবস্থা না নেয় তাহলে বড় বিপর্যয়ের সংখ্যা দেখা দিতে পারে। এ প্রসঙ্গে স্থানীয় এক বাইক মেকানিক সন্তোষ রাও কি কি জানালেন শুনুন বিস্তারিত।
সন্তোষ রাও, রায়গঞ্জ খরমজাঘাট, উত্তর দিনাজপুর।
কোথায় বাড়ি? আহ, কি করেন আপনি পেশায়?
আমি একটা বাইক মেকানিক।
আহ, এখানে কি আপনার দোকান?
হ্যাঁ, আমার গ্যারেজ আছে।
এই ব্রিজের পাশেই দেখছি দোকান। ব্রিজের অবস্থা বর্তমানে কেমন?
ব্রিজের অবস্থা সেরকম ভালো নাই, প্রচুর প্রচণ্ড খারাপ হয়ে আছে। দুই সাইডে পুরো ভেঙে গেছে, রাস্তায় প্রচুর বড় বড় গর্ত, প্রতিদিন অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয়। আমরাই যাই, যারা গাড়ি নিয়ে পড়ে যায় উঠাই একটু, তারপরে ট্রিটমেন্টে নিয়ে যাই মেডিকেল, যেখানে যে যেটা পাশে মেডিকেল থাকে ওখানে নিয়ে যাই। আর রিপেয়ারিং বলতে কি, ওই কোনো রকম করে রিপেয়ারিং করে, আজ পরে কাল আবার রিপেয়ারিং শেষ।
এভাবে ব্রিজের অবস্থা। আর তার মধ্যে বাসগুলা যে হারে এখানে চালায়, গাড়ি ঘোড়া প্রচুর স্পিডে চলে, এখানে কোনো কন্ট্রোল নাই, ব্রিজের উপরে ওভারটেক করে। আমি এটাই বলবো, একটু প্রশাসনকে ভালো করে একটু দেখতে, গাড়ি ঘোড়া যেন নিয়ন্ত্রণে চলে। এই ব্রিজের উপরে যে হারে বাসগুলো ওভারটেক করে, বাইকগুলো ওভারটেক করে, অনেক দুর্ঘটনা হয়। একবার তো ব্রিজ থেকে একটা বড় টলে ট্রলি যাচ্ছিল গাড়ি, ওই গাড়ি থেকে ব্রিজ থেকে গাড়ির উপরে প- নিচে পড়ে গেছে জলের ভিতরে। তারপরে যাই হোক, ক্রেন দিয়ে রাত্রেবেলা উঠানো হয়েছে ওটা।
আপনি কত বছর ধরে এই ব্রিজ ব্রিজ দেখছেন?
হয়ে গেল আমার মোটামুটি বিশ পঁচিশ বছর।
মেরামতি সেরকম ভাবে দেখেছেন?
না, কোনোদিনও সেরকম দেখিনি।
পার্মানেন্ট ভাবে কিছু হয় না?
না না না, পারমানেন্ট ভাবে কিছু হয় না।
এ প্রসঙ্গে স্থানীয় এক মহিলা শান্তি সাহানি কি কি জানালেন শুনুন বিস্তারিত।
আহ, দিদি, আপনার নাম?
আমার নাম শান্তি সাহানি।
কোথায় বাড়ি?
এই তো ভরস মোড়।
আহ, কুলিক ব্রিজ সামনেই তো আপনাদের।
হ্যাঁ, আমাদের কুলিক ব্রিজের পাশে বাড়ি।
আহ, কিরকম অবস্থা ব্রিজের এখন?
ব্রিজের অবস্থা তো ভালো না, দুই পাশটা ভাঙা, মাঝে সাঝে লোকজন পড়ে যায়। যখন পড়ে যায় তো দুই পাশটা আবার রেলিং লাগায় দেয় এসে আইনি প্রশাসন, হয়তো বলতে পারছি।
এখন তো রেলিং দেখা যাচ্ছে না,
তাহলে সরাই নিচে নাকি তিন চার।
মানে পার্মানেন্টলি থাকে না।
না, পার্মানেন্টই থাকে।
আর গাড়ি যে যাতায়াত করে আপনারা অসুবিধায় থাকেন?
হ্যাঁ, আমাদের খুব ভয় লাগে। আমাদের তো যাওয়া আসার এই একটাই রাস্তা।
আচ্ছা,
আমাদের বাচ্চা কাচ্চা স্কুল যায়, মেয়েরা প্রাইভেট যায় আসে। আমাদের
ব্রিজে কি আহ, ঠিকঠাক নাকি ভাঙাচোরা?
ব্রিজটা এমনি তো মাঝখানে ঠিকঠাকই আছে, কিন্তু এই যে দুই পাশটা ভাঙা, এই দুই পাশটা নিয়ে আমাদের খুব ভয়।
ঠিক করা হয় না এটা?
না, এটা তো ঠিক করা হয়নি।
আচ্ছা, এই অসুবিধাটা কতদিন ধরে চলছে?
অসুবিধার এই ভাঙাটা অনেকদিন ধরে আছে।
কোনো ঠিক করার এখনো আপনারা দেখেননি? আর
না না, আমরা ঠিক করা দেখিনি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যদি ঠিক করতো তাহলে তো আমাদের ভালো হতো, ছেলে মেয়েরা নিশ্চিন্তায় স্কুল যাইতো আসতো। আমাদের তো ছোট ছোট বাচ্চাগুলো স্কুল যায় আসে ওই দিক দিয়ে।
যে কোনো দিন একটা দুর্ঘটনা ব্রিজ থেকে ঘটতে এটা এটাই বলেন, যে কোনো দিন যে দুর্ঘটনা ঘটতে।
ঘটতে পারে, হ্যাঁ। হুম। হ্যাঁ, যে কোনো একটা দুর্ঘটনা যে কোনো দিন ঘটতে পারে।
এ প্রসঙ্গে এক গাড়ি চালক অনন্ত মজুমদার কি কি জানালেন শুনুন বিস্তারিত।
দাদা, কি নাম আপনার?
আমার নাম অনন্ত বৈদ্য।
কোথায় বাড়ি?
আব্দুল ঘাটা।
আপনি কি করেন?
বড় গাড়ি চালাই পেশায়, আর আমার পার্ট টাইম টোটো চালাই, নিজের টোটো আছে।
এই অঞ্চলের বাসিন্দা, বর্তমানে যে কুলিক ব্রিজ কি অবস্থায় আছে?
হ্যাঁ, খুব একটা সুবিধা অবস্থা নাই।
কিরকম অসুবিধা?
যেরকম ব্রিজটা এমনি চাপা, ডবল গাড়ি পাস হলে খুব অসুবিধা হয়, আর রেলিংগুলো ভেঙে গেছে, মেরামত হয় না। রাস্তাগুলো এমনি খারাপ হয়ে আছে, আর রিপেয়ারিং হয় টুকটাক, ওই দু চার দিন পর দশ দিন পর আবার উঠে যাচ্ছে। বাচ্চাগুলো যেতে খুব অসুবিধা, মা- প্রায় দুর্ঘটনা ঘটে যায়। আমাদের টোটো নিয়ে যেতেই তো এক চাকা উঠে যায়, দুই চাকা উঠে যায়, পাল্টি হয়ে যায়।
কতটা বিপদের মধ্যে আছেন?
প্রচুর ভয়ানক অবস্থা, এখানে পার হতে গেলে খুব রিস্ক হয়, ভয় হয়।
রায়গঞ্জ থেকে ক্যামেরায় শান্তনু চক্রবর্তীর সাথে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, আর বঙ্গ সংবাদ।